দীর্ঘ 17 বছর পর এই রাউজানের মাটিত গত বছর আসছি। 17 বছর তা বাংলাদেশতে আইতে না পারি, পুরো ফ্যামিলি লইয়ারে আবুধাবিতে আসছিলাম। তো এই আজ তোমার আর নেতা শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর মেজবান উপলক্ষে এই মেজবানত উপস্থিত হইয়া মানে বহুত আনন্দিত লাগে। আমরা বেয়াগুন খুশি। এতদিন বাদ এই রাউজানের মাটির মাঝে আমরা স্বাধীনভাবে এই 5ই আগস্টের নতুন স্বাধীনের পরে রাউজানের মাটির মাঝে প্রথম ফারাক্কি।
ভারতীয় আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে এক নিরলস সংগ্রামের নাম আলহাজ সালাউদ্দিন কাদের চৌধুরী। আজ থেকে 9 বছর পূর্বে একটি প্রহসনের বিচারের মাধ্যমে আমাদের এই প্রিয় নেতাকে নৃশংসভাবে হত্যা করা হয়। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এই প্রহসনের বিচারের তীব্র নিন্দা ও ক্ষোভ জানাচ্ছি। আমরা মহান আল্লাহ রব্বুল আলমিনের কাছে আমাদের ফরিয়াদ, আমাদের নেতাকে যাতে জান্নাতের উচ্চ মকাম দান করেন। বন্ধুরা আমার, স্বৈরাচারী সরকারের রোষানলে পরে গত 9 বছর এখানে কোনো ধরনের আমরা স্মৃতিচারণ করতে পারি নাই। দেশে আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশে যখন বাক স্বাধীনতা মানুষ ফিরে পেয়েছে, আজকে লক্ষ জনতার ভিড়ের মাধ্যমে বাংলাদেশের সাধারণ মানুষ আজকে সালাউদ্দিন কাদের চৌধুরীর কবরে পুষ্পামাল্য অর্পণ এবং শ্রদ্ধা নিবেদন করেছে।
সালাউদ্দিন কাদের চৌধুরীর নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে চৌধুরী পরিবার লক্ষাধিক মানুষের মেজবানের আয়োজন করেছে এবং এখানে চট্টগ্রামের বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, চট্টগ্রামের মেয়র, বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরী সহ ওনার পরিবার, আত্মীয় স্বজন, রাউজান, রাঙ্গুনিয়া, ফটিকছড়ি উত্তর জেলা মহানগরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সাধারণ মানুষ সহ বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসার এবং প্রশাসন, চট্টগ্রামের ডিসি মহোদয় সহ সব নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
এশিয়ার লৌহ মানব দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সংসদ বিষয়ক উপদেষ্টা শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর নবম মৃত্যুবার্ষিকীতে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে গভীর শ্রদ্ধা এবং সম্মান জানাই। আজকের এই দিনে ফ্যাসিস্ট সরকার ভারতের দূষর শেখ হাসিনা জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে আমাদের প্রিয় নেতাকে হত্যা করেছিল।
মরহুম এ.কে.এম. ফজলুল কাদের চৌধুরীর সুযোগ্য সন্তান, এশিয়ার লৌহ মানব, অবিসম্বাদিত জননেতা মরহুম আলহাজ সালাউদ্দিন কাদের চৌধুরীর নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকের এই দিনটা আমাদের জন্য অত্যন্ত শোকাবহ দিন। ভারতের তাবেদার সরকার আমাদের এশিয়ার লৌহ মানব জনাব সালাউদ্দিন কাদের চৌধুরীকে কিলিং স্কোয়াডের মাধ্যমে হত্যা করা হয়েছিল।
রাউজানবাসী আজি এন্ডে পুরো চট্টগ্রামবাসী, ফটিকছড়ি, হাটহাজারী, রাউজান, রাঙ্গুনিয়া এবং মিরসরাই হইতে লই সীতাকুণ্ড হইতে লই চট্টগ্রামের সমস্ত জায়গার মানুষ এসছি এবং আজ এই মৃত্যুবার্ষিকী পালন করেন। এনে কি আর দাওয়াত দিয়ে আনা ন যায়। বেকুন এই চৌধুরী পরিবারে ভালোবাসে, মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরী, ফজলুল কাদের চৌধুরী, জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ভালোবাসে। এই ভালোবাসার তো আজ বেকুন এন্ডে উপস্থিত।
সালাউদ্দিন কাদের চৌধুরীর নবমত মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা রাউজান থানা, রাউজান পৌরসভার উদ্যোগে আমরা পুষ্পমাল্য অর্পণ করেছি। আমাদের আজকে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী, আপনারা জানেন, বাংলাদেশে ষড়যন্ত্রমূলকভাবে অন্যায়ভাবে আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে।
বীর চট্টলার অবিসংবাদিত নেতা, ছয় ছয় বারের জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত এশিয়া মহাদেশের অন্যতম রাজনীতিবিদ শহীদ আলহাজ সালাউদ্দিন কাদের চৌধুরী ভাইজানের আজকে নবম মৃত্যুবার্ষিকীতে আমরা সকলেই আজকে স্বতঃস্ফূর্তভাবে ওনার জিয়াফত অনুষ্ঠানে শরিক হয়েছি। রাউজান, ফটিকছড়ি, রাঙ্গুনিয়া থেকে বিপুল পরিমাণে জনগণ আজকে বিপুল উৎসাহ উদ্দীপনার মাধ্যমে শরিক সামিল হয়েছে। আপনারা সকলেই জানেন, বাংলাদেশের ফ্যাসিস্ট সরকার স্বৈরাচার হাসিনা এক জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে দেশি বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে আমাদের এই সালাউদ্দিন কাদের চৌধুরী মহোদয়কে শহীদ করেছেন।